পেঁপে দিয়ে একটা রেসিপি শেয়ার করব, যেটা রান্না করব পেঁয়াজ রসুন ছাড়া। রান্নাটা একদম সম্পূর্ণ ভিন্নভাবে রান্না করেছি। রেসিপিটা দেখতে হলে ভিডিওর সাথে থাকবেন। পেঁপেটাকে এই সাইজটা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নেবেন। তো এবার একটু ছোট ছোট করে কাটলেই বেশ ভালো লাগে। কাটার পরে এবার একটু ধুয়ে ঝাঁঝরিতে ঢেলে জলটাকে ছেঁকে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। এইবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি বুটের ডাল। এখানে অল্প একটু পরিমাণে ডাল ব্যবহার করেছি। সিদ্ধ হতে হতে ডালের সাথে একটু লবণ আর হলুদ মিশিয়ে দিলাম পরিমাণ মতো। আর ডালটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা পরিমাণ সময় লাগবে।
বেশি সিদ্ধ করব না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো ডালটাকে সিদ্ধ করে নিব। আর ডালের মধ্যে
জলটা অনেকটা কমে গিয়েছে, তাই আরও এক কাপ জল দিয়ে দিলাম। এখন ডালটা সিদ্ধ করার পালা। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব
আগে থেকে কেটে রাখা পেঁপেটাকে।
রান্নাটা কিন্তু একদম শর্টকাট আর একদম ঝামেলা ছাড়া।
আর পেঁপে সিদ্ধ হতেও কিন্তু এখন মোটামুটি অনেকটা সময় লাগে। এখন ডাল আর পেঁপে একসাথে নেড়ে চেড়ে সিদ্ধ করব।
ডাল আর পেঁপে সিদ্ধ হতে থাকুক। আর এখন ঢাকনা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া করব। যারা পেঁয়াজ রসুন খান না বা খেতে পারেন না তাদের জন্য আজকের রেসিপিটা। ঢাকনাটাকে উল্টে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। এইবার সিদ্ধ হতে থাকুক, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটা। এখন কিন্তু আলু সিদ্ধ হতে সময় লাগে না, কিন্তু পেঁপে সিদ্ধ হতে সময় লাগে। যাই হোক, এখন নামিয়ে ফেললাম আর কড়াইটা ভালো করে ধুয়ে ফোড়নের জন্য বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য নিয়ে দিলাম হচ্ছে সরিষা। আর ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচ। এবার ফোড়নটা ভালো করে ভেজে নিব। যখন মোটামুটি ভাজা ভাজা ফ্লেভার বের হবে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকড়া। এটা আগে থেকেই কাটা ছিল ফ্রিজে। এই তো এখন এই তেলের মধ্যে কাঁকড়াটাকে ভালো করে ভেজে নিব। আর বরফও গলেনি, ফ্রিজ থেকে বের করিয়ে দিয়ে দিলাম। কাঁকড়া থেকে অনেকটা পরিমাণ কিন্তু জল বেরিয়ে গেছে। এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে একদম ভাজা ভাজা করব যতক্ষণ না পর্যন্ত এই জলটা না টানে। জলটা টেনে গেলেই কিন্তু কাঁকড়ার যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। যখন একদম জলটা টেনে তেল বের হয়ে আসবে এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। এখন দুই এক মিনিট আর একটু ভালো করে কষিয়ে নিব যাতে কাঁকড়ার মধ্যে এই ভাজা জিরার গুঁড়াটাও ঢোকে। কাঁকড়া কিন্তু কষানো একদম শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডাল আর পেঁপের তরকারিটা। এবার তরকারিটাকেও কিন্তু এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। যারা পেঁয়াজ রসুন দিয়ে খেতে চান তারা ফোড়নের সাথে পেঁয়াজ রসুন ভেজে দিয়ে দিতে পারেন। এখন দেখেন নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিব। আর এর স্বাদটাকে আর একটু ভালো করার জন্য এর মধ্যে নামানোর আগে একটু হালকা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল আছে তার জন্য অল্প একটু পরিমাণে আটা ছিটিয়ে দিলাম। তাতে কি হবে জানেন, এই ঝোলটা একদম টেনে যাবে। যারা ঝোলটাকে ঘন করতে না চান তারা হচ্ছে এভাবেই দিবেন, আটা দেওয়ার দরকার নাই। আর আমি এটা রুটি দিয়ে খাওয়ার জন্যই রান্না করলাম। তো আজকে।